প্রোগ্রাম শেষে ফ্ল্যাগগুলো নিজ উদ্যোগে দিয়ে যাব। প্রত্যেকে প্রোগ্রাম
ইউটিউবের মাধ্যমে আমরা দেখেছি যে অনেকে বান্দরবন চলে যায়, সাজেক চলে যায়, এমনকি পটুয়াখালী রাইডার্স অ্যাসোসিয়েশনের এই উপলক্ষে আজকের আয়োজনে উপস্থিত। আমরা বাইক নিয়ে চলাফেরা করি, স্কুল কলেজে যাই। আমরা একটা চেয়ারে বসে থেকে যদি আমি পাওয়ার এক্সারসাইজ করি, আমরা যদি
যিনি মুখপাত্র ওসমান হাদি, উনি গুলিবিদ্ধ হয়েছিল, ওইখানে আসলে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। আমাদেরও যদি এরকম ঘুরতে যাওয়ার সুযোগ থাকতো, ভালো লাগতো।
ট্রেনিং করি, আমাদের সাথেই আপনার সাথে দেখা হয়। তো রাইডার্স যারা গাড়ি চালাচ্ছে তাদের অনেকে
এখন আর গাড়ির সমস্যা নিয়ে দৌড়াদৌড়ি নয়, মিলছে একই ছাদের নিচে সব সমাধান। আপনার গাড়ির জন্য ভরসার আরেক নাম ভাই ভাই Automobiles Workshop and Car Wash, Shakharia Stand, Amtali, Barguna.